বন্ধুরা, আপনাদের অজানা রহস্য ইউটিউব চ্যানেলে স্বাগত। আপনি যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন, সাবস্ক্রাইব করে নিন, এখনই জীবন বদলে যাবে। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই আছো ভালো। তো বন্ধুরা, বাস্তুশাস্ত্র অনুযায়ী বাড়ির প্রতিটি কোণে কোনো না কোনো দেবদেবীর বাস হয়ে থাকে। বাড়ির উত্তর ও উত্তর পূর্ব দিকে মা লক্ষ্মী ও শিবের বাস। এই কোণের বিশেষত ও শিব এবং মা লক্ষ্মীকে খুশি করার উপায় জেনে নিন এখানে। বন্ধুরা, বাড়িতে সুখ শান্তি ও সমৃদ্ধির বাস করাতে প্রত্যেকেই উদ্যোগী। বিভিন্ন উপায়ের মাধ্যমে বাড়িতে ইতিবাচক শক্তির প্রভাব বজায় রাখার চেষ্টা করি আমরা। ইতিবাচক শক্তির প্রভাবে জীবনে শুভ পরিবর্তন দেখা দেয়। বন্ধুরা, এর ফলে সিদ্ধান্ত গ্রহণ ক্ষমতা প্রভাবিত হয় ও ভাগ্য বৃদ্ধি ঘটে। বাস্তুশাস্ত্র অনুযায়ী ঘরের প্রতিটি কোণে এক একটি দেবদেবীর বাস। এমনই দুটি কোণে বাস করেন স্বয়ং মা লক্ষ্মী ও শিব। বন্ধুরা, এমন পরিস্থিতিতে এই স্থানের সঙ্গে সম্পর্কযুক্ত কিছু উপায় করলে সুখ শান্তি লাভ করা যাবে, পাশাপাশি বন্ধুরা ধন লাভ সম্ভব হবে। এই উপায়ের দ্বারা আকস্মিক মৃত্যুর ঘটনা থেকেও মুক্তি লাভ সম্ভব। চলুন বাড়ির কোন দিকে শিব ও মা লক্ষ্মীর বাস এবং তাদের খুশি করার জন্য কি কি করবেন জেনে নেওয়া যাক। নাম্বার এক, বন্ধুরা, বাড়ির উত্তর ও পূর্ব দিকে বাস করেন শিব। মহাদেবকে খুশি করার জন্য এই স্থানের বিশেষ যত্ন নেওয়া জরুরি। এদিকে কখনো কোনো ভাঙাচোরা জিনিস রাখবেন না। শিবের সমস্ত রঙই পছন্দ, তাই এই কোণের সাজসজ্জায় রঙের ব্যবহারের ওপর বিশেষ নজর দেবেন বন্ধুরা। উন্নত ও মঙ্গল কামনা করলে এদিকে ভুলেও কালো রং করাবেন না। নাম্বার দুই, বন্ধুরা, বাড়ির উত্তর দিকে মা লক্ষ্মীর বাস। বাস্তুশাস্ত্র অনুযায়ী বাড়ির উত্তর দিকে মা লক্ষ্মী বাস করেন। বন্ধুরা, এদিকে মা লক্ষ্মীর মূর্তি বা ছবি লাগালে ভাগ্যের সঙ্গে পাওয়া যায়। জীবনে অর্থাভাব থাকলে তা থেকে মুক্তি পাওয়া সহজ হবে। পরিষ্কার পরিচ্ছন্নতার যত্ন নিন। এদিকে লাল কাপড়ে একটি রূপোর কয়েন রেখে দিন, জীবনে ধনবৈভব বৃদ্ধি পাবে। নাম্বার তিন, মা লক্ষ্মী ও শিবকে খুশি করার উপায়। মহাদেবকে খুশি করার জন্য বন্ধুরা বাড়িতে চন্দন অবশ্যই রাখবেন। বিশেষত উত্তর ও পূর্ব দিকে চন্দনের সুগন্ধযুক্ত জিনিস রাখুন। এর ফলে বন্ধুরা মহাদেব প্রসন্ন হবেন এবং পরিবারে ইতিবাচক শক্তি সঞ্চারিত হয়। বন্ধুরা, উত্তর পূর্ব ও উত্তর দিকে গঙ্গাজল ছেটাতে ভুলবেন না, এর ফলে পবিত্রতা বজায় থাকে। বন্ধুরা, বাড়ির প্রবেশদ্বার এদিকে থাকলে মা লক্ষ্মীকে তুষ্ট করার জন্য প্রতিদিন এখানে প্রদীপ প্রজ্বলিত করুন। এর ফলে জীবনের প্রতিটি ক্ষেত্রে উন্নতি হবে। মা লক্ষ্মীকে প্রসন্ন করতে বাড়িতে লাল রঙের পর্দা লাগান। এর ফলে বন্ধুরা পরিবার প্রাণ শক্তিতে ভরপুর থাকবে, পাশাপাশি ভাগ্যের সঙ্গে পাবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও। ভিডিও ভালো লাগলে লাইক করো। চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকো তো সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দাও।